মাগুর মাছ পুষ্টিতে ভরপুর একটি জনপ্রিয় দেশীয় মাছ, যা উচ্চ প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস এবং আয়রনের একটি চমৎকার উৎস। এটি শরীরকে শক্তিশালী করতে, রক্ত অল্পতা দূর করতে এবং সামগ্রিকভাবে শরীরকে সুস্থ রাখতে সহায়তা করে। বিশেষ করে রোগীদের জন্য একটি খুবই উপকারী খাবার হিসেবে মাগুর মাছ বিবেচিত হয়। মাগুর মাছের প্রধান প্রধান উপকারিতা এবং প্রধান প্রধান পুষ্টি দিকগুলো নিয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। মাগুর মাছে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা শরীরের জন্য অপরিহার্য এবং পেশি গঠনে সাহায্য করে। মাগুর মাছ কিন্তু রক্ত বাড়ায়, কারণ এতে থাকে আয়রন বা লৌহ, যা রক্ত স্বল্পতা দূর করে শরীরে রক্ত বাড়াতে সহায়ক, শরীরকে শক্তিশালী করতে সহায়ক, হাড় ও দাঁত শক্তিশালী করে। মাগুর মাছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ফসফরাস থাকে, যা হাড় ও দাঁতকে মজবুত করে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মাগুর মাছে থাকা ভিটামিন ও খনিজ উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। সুস্বাদু ও সহজপাচ্য। এই যে একটি সুস্বাদু মাছ এবং কম ফ্যাট ও উচ্চ প্রোটিনের কারণে সহজে হজম হয়। রোগীদের জন্য অনেক উপকারী হচ্ছে এই মাগুর মাছ। কিভাবে গ্রহণ করবেন? দেশি মাগুর মাছ পুষ্টিগুণের দিক থেকে অনেক সমৃদ্ধ। এটি রান্না করে খাওয়া যেতে পারে, তবে থাই মাগুর মাছ এড়িয়ে চলাই ভালো, কারণ এতে ক্যান্সার সৃষ্টিকারী পদার্থ এবং পরজীবী বহনকারীর সম্ভাবনা বেশি থাকে। মাগুর মাছের প্রধান প্রধান উপকারিতার মধ্যে পুষ্টি উপাদানের ক্ষেত্রে প্রতি 100 গ্রাম আমরা প্রতি 100 গ্রাম মাগুর মাছের পুষ্টি উপাদানগুলো তুলে ধরবো। 100 গ্রামে ক্যালোরি থাকে 90 থেকে 120 ক্যালোরি, প্রোটিন থাকে 16 থেকে 18 গ্রাম, চর্বি বা ফ্যাট থাকে 1.5 থেকে 3.5 গ্রাম, ক্যালসিয়াম থাকে 20 থেকে 25 মিলিগ্রাম, ফসফরাস থাকে 200 থেকে 250 মিলিগ্রাম, লোহিত রক্তকণিকার আয়রন থাকে 1 থেকে 2 milligram, vitamin A, B1, B2, B6 এবং B12 থাকে সামান্য পরিমাণ। এটি উচ্চ প্রোটিন ও সহজপাচ্য। মাগুর মাছ উচ্চমাত্রার প্রোটিন সরবরাহ করে, যা শরীরের কোষ গঠন ও রোগ প্রতিরোধ সহায়তা করে। সহজপাচ্য, শিশু, বৃদ্ধ রোগীদের জন্য আদর্শ খাবার। রক্তশূন্যতা প্রতিরোধ সহায়ক। এতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, রক্তশূন্যতা বা অ্যানিমিয়া রোগ প্রতিরোধে সহায়তা করে। অপারেশন পরবর্তী দুর্বলতা বা প্রসূতি মায়েদের জন্য মাগুর মাছ অত্যন্ত উপকারী। এটি দ্রুত শক্তি ফেরাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মাগুর মাছে থাকা জিঙ্ক এবং অন্যান্য খনিজ উপাদান শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হাড় ও দাঁতের ক্ষেত্রে উপকারী। এতে থাকে ক্যালসিয়াম ও ফসফরাস হাড় ও দাঁত গঠনে মজবুত করতে সাহায্য করে। চামড়া ও চুলের জন্য ভালো। মাগুর মাছে থাকা প্রোটিন ও কিছু ভিটামিন ত্বক ও চুলের স্বাস্থ্য রক্ষায় সহায়ক। বাজারে কিছু সময় খামারজাত মাগুর মাছ অস্বাস্থ্যকর পরিবেশে চাষ করা হয় এবং এদের খাবারে ক্ষতিকর কেমিক্যাল ব্যবহার করা হয়। তাই বিশুদ্ধ নিরাপদ উৎস থেকে মাছ কেনা উচিত। যারা উচ্চ কোলেস্টেরলের রোগী তারা অতিরিক্ত তেলে ভাজা মাগুর মাছ না খাওয়াই ভালো। মাগুর মাছ শুধু স্বাদেই নাই, পুষ্টিতে কিন্তু ভরপুর। বিশেষ করে শিশু, বৃদ্ধ ও রোগ প্রতিরোধে দুর্বল ব্যক্তিদের জন্য একটি আদর্শ খাবার হচ্ছে মাগুর মাছ। এটি নিয়মিত খাদ্য তালিকায় রাখলে শরীরে পুষ্টি চাহিদা মেটানো যায় অনেক সহজেই। তাই আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্য নিরাপত্তা এবং সুস্বাস্থ্যর জন্য আপনাদের খাদ্য তালিকায় অবশ্যই মাগুর মাছ রাখতে ভুলবেন না যেন।